যতক্ষণ তারা ক্ষমতায় আছে, এইটা বাংলাদেশের নাগরিকদের জন্য লজ্জা। আসুন দ্রুত লজ্জা কাটাই, সবাই মিলে হাত লাগাই। এনাদের উন্নয়ন কি? এখন সেই ফানুস আমাদের কাছে ফুটো হয়ে গেছে। ঢাকায় বললেন 1 ঘন্টা করে লোডশেডিং দিবেন, এখন দিনে 5 ঘন্টা 6 ঘন্টা যাচ্ছে। ঢাকার বাইরে একটু উপজেলা গ্রাম পর্যায়ে 15 ঘন্টা পর্যন্ত লোডশেডিং হচ্ছে। আপনারা তো এলএনজি আমদানি করার দামই বললেন, তো আপনাদের এই আমদানিকৃত এলএনজি তো 20 ভাগ, 80 ভাগ গ্যাস, 80 ভাগ বিদ্যুৎ তো অন্য থেকে তৈরি হয়, গ্যাস, ডিজেল ইত্যাদি। এখন কি ডিজেলের আমদানি বন্ধ করে দিয়েছেন? বিদ্যুৎ কোথায় যায়? খোঁজ দিলাম, শিল্প কলকারখানায় কি নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ দিচ্ছেন? খোঁজ দিলাম, স্কুল, হাসপাতাল এইসব জায়গায় কি নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ দিচ্ছেন? কোথাও নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ নাই, সব জায়গায় লোডশেডিং। তাহলে বিদ্যুৎ উৎপাদন বন্ধ করে দিয়েছেন কেন? আমরা অর্থনীতিবিদদের আশঙ্কা দেখতে পাচ্ছি, ওনারা ডলারের রিজার্ভের কথা বলে, আসল রিজার্ভ সেটা নাই। উন্নয়নের দোহাই দিয়ে ক্ষমতায় থাকার কোনো ন্যায্যতা আপনার নাই। জিনিসপত্রের দাম কি? মানুষ বাজারে গেলে প্রতিদিন নিঃস্ব হতে হচ্ছে, সবাইকে হতে হচ্ছে। ওই অল্প সংখ্যক সরকারের লোকেরা ভালো আছেন। এই যে জিনিসপত্রের দাম, সেটাও আবার আন্তর্জাতিক বাজারের ঘাড়ে চাপাতে চান। ভাই, যা কিছু দেশে উৎপাদিত হয় তার দাম বাড়ে কেন? কিভাবে সিন্ডিকেট হয় আমরা সবাই জানি। সিন্ডিকেট নিয়ন্ত্রণ করার কথা কার? সরকারের। তারা নিয়ন্ত্রণ করে না। বিদেশিরা আর আগের মতো একই হবে, সরকারকে সমর্থন যোগাচ্ছে না। সরকারের পায়ের তলা এখন আর মাটি নাই। আমরা পরিষ্কার করে বলে আসছি, আগামী দিনে কোন প্রতিশোধের রাজনীতি এই বাংলাদেশে আমরা হতে দেব না। আমরা বাংলাদেশে একটা গণতান্ত্রিক রাজনীতির সূচনা ঘটাতে চাই, একটা গণতান্ত্রিক ব্যবস্থার উদ্বোধন ঘটাতে চাই। তার জন্য আমরা বলছি নতুন রাজনৈতিক বন্দোবস্ত লাগবে, তার জন্য বলছি গণতান্ত্রিক শাসনতন্ত্র লাগবে। সংবিধান যেটা আছে তাকে সংস্কার করতে হবে, ক্ষমতার জবাবদিহিতা তৈরি করতে হবে, ক্ষমতার ভারসাম্য তৈরি করতে হবে। 7 দফা প্রস্তাব পরিষ্কার করে জাতির কাছে তুলে ধরেছি।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।